দেখেন, ছবিটা দেখাচ্ছি, যেখানে মেম্বাররা সব একত্রিত হয়ে ছাত্রদের উপর যেভাবে তারা অতর্কিত হামলা চালিয়েছে, সেই ভিডিও ফুটেজগুলো আমাদের হাতে আছে। আজকে সেই মেম্বাররাই আমাদের সাত নং বাক্তা ইউনিয়নের উন্নয়নকে স্থগিত করে দেওয়ার জন্য তারা বারবার পায়তারা করছে। তাই আমি এবং আমার ইউনিয়নের প্রত্যেক জনগণের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এই সকল আওয়ামী লীগের ফ্যাসিস্ট মেম্বারদের দ্রুত আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
বাক্তা ইউনিয়নের কিছু আওয়ামী লীগের দূষর, ফেসিস্ট সরকারের দূষর, এরা অতীতেও আমাদের সাত নং বাক্তা ইউনিয়নের চেয়ারম্যানকে বিভিন্নভাবে নির্যাতিত করে আসতেছিল। এখনও আমাদের আমাদের সাত নং বাক্তা ইউনিয়নের চেয়ারম্যান তাদের কাছে নির্যাতিত। চার তারিখে তারা বিএনপির উপর হামলা করেছিল। এই আজকে এখান থেকে দাবি জানাতে চাই, এই মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমাদের সাত নং বাক্তা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ফজলুল হক মাখন ভাইয়ের বিরুদ্ধে আজকে এই মিথ্যা অপপ্রচারের জন্য আমরা বাক্তাবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এই আওয়ামী লীগের দূষরদেরকে অতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে এই মিথ্যা অপপ্রচারের শাস্তি দেওয়া হোক।
এই মাখন চেয়ারম্যান আমাদের উন্নয়নে যে উন্নয়নমূলক কাজ করেছে তা ভোলার মতো নয়। মানুষ এখন সবই বুঝে, সবই জানে, কিন্তু আওয়ামী লীগের কিছু দূষিত মেম্বার আছে আমাদের ইউনিয়নে, ওনাদেরকে আমরা বারবার বলেছি আপনারা কোনো ষড়যন্ত্র করবেন না, আপনারা ষড়যন্ত্র করলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। কিন্তু ওনাদেরকে ভদ্রভাবে বলার পরেও আমাদের সফল চেয়ারম্যান জনাব ফজলুল হক মাখন স্যারের বিরুদ্ধে যে অপবাদ, যে মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, তার প্রতিরোধ করতে আজকে আমরা ফুলবাড়ি এসেছি।
আমি সংবাদ পেলাম এই আওয়ামী লীগের একটা চক্র তাদেরকে খুব খুব শক্তি এবং যোগান দিতেছে। তবে পাঁচ তারিখের পরে আমি কোথাও কোনো আওয়ামী লীগ দেখি না। এরা আওয়ামী লীগ করে সকলে যারা আওয়ামী লীগের পদে আছে এবং ইউপি সদস্য, ওনারা কিভাবে সাহস পায় একজন চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা একটা বানোয়াট এই অনাস্থা প্রকাশ করে, সেটা আসলেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যে এদেরকে কিভাবে নির্মূল করা যায়। এখনো দেখছি সেই পাঁচ তারিখের পরেও আওয়ামী লীগ জীবিত আছে। আমি যাচ্ছি হয়ে গেছে। ওনারা নাকি বাক্তায় বসে মিটিং মিছিল করে, সেই গডফাদার কারা? সেই গডফাদারকে আমরা পিঠ বাইর করব এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি কামনা করছি।